সে সর্দি জ্বরে ভুগছে। তাহলে এটা কোন টেন্স? কাজটা কখন হচ্ছে? এখন হচ্ছে। যে কাজ এখন হয় তাকে কি বলে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাই তো? তো যখনই বুঝে নিলাম যে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তখন আমাকে দেখতে হবে যে এর মধ্যে সাবজেক্টকে, সাবজেক্ট কাকে বলে? তো যে কাজ করে বা যার সম্বন্ধে বলা হচ্ছে তাকে বলে সাবজেক্ট, তাই তো? তো এখানে বলছে সে সর্দি জ্বরে ভুগছে, তো কার সম্বন্ধে বলা হচ্ছে? সে। কে ভুগছে? সে ভুগছে, তাহলে সেটা হলো সাবজেক্ট সি। সির পরে কী দেবো? একটা অক্সিলারি ভার্ব। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের সাবজেক্টের পরে একটা অক্সিলারি ভার্ব দিতে হয়, সেটা অ্যাম is আর। এই অ্যাম is আর তিনটের মধ্যে একটা দিলাম, এটা she third person singular number, সেজন্য এখানে দেবো ইজ দিলাম। এবার কি দেবো অক্সিলারি ভার্বের পরে? তো মেন ভার্ব, তার সঙ্গে আইএনজি। মেন ভার্ব কি? ভোগা। ভার্ব কাকে বলে? যে ওয়ার্ডের দ্বারা কোনো কাজ করা হওয়া ক্রিয়া বোঝায় তাকে বলে সাবজেক্ট, তাই তো? তো এখানে ভোগা, ভোগা ইংরেজি সাফার, তার সঙ্গে আইএনজি যোগ করেছি। তাহলে সাবজেক্ট হলো, ভার্ব হলো, তার আগে অক্সিলারি ভার্ব দিয়েছি। এবার কি দেবো? অবজেক্ট। ভুগছে, কিসে ভুগছে? সর্দি জ্বরে। সর্দি জ্বর ইংরেজি দেখো দেওয়া আছে এখানে কোল্ড ফিভার, তার আগে একটা দিতে হয় প্রিপোজিশন ফ্রম। তাহলে she is suffering from cold fever, সে সর্দি জ্বরে ভুগছে। তো এটা সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, এটা হলো প্রিপোজিশন। সাফারের সঙ্গে সাফারের থাকলে একটা ফ্রম দিতে হয় প্রিপোজিশন, ঠিক আছে? তো আশা করি যারা আগে থেকে আমার এই ভিডিওটা দেখছে তারা জানো যে আমরা এখন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স পড়ছি। প্রেজেন্ট কন্টিনিউয়াসের নিয়ম কি, কীভাবে করতে হয় তার দীর্ঘায়িত আলোচনা আমি গ্রামার নিয়ে আগেই করেছি। যারা নতুন দেখছেন আমার ভিডিওটা, এই ভিডিওটার লিঙ্ক আছে, তার আগে সার্চ করে দেখে নেবেন। আমি প্রথম থেকে বি ভার্ব থেকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স পড়াই। তো আমাদের লাস্ট যে পড়া ছিল এটা এখান থেকে এতটা, সেটা আমি করাচ্ছি। যারা করেছে তারা মিলিয়ে নেবে, আর যারা করোনি তারা আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। তো তার আগে সকলকে আমি আমার রণধীর আমি ইউটিউব ডট কম চ্যানেলে স্বাগত জানাই। যারা নতুন দেখছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রত্যেক দিন এই ডাফ অ্যান্ড ডাটের ট্রান্সলেশন বই থেকে Bengali to English translation করিয়ে ইংরেজিটা শেখাই। আপনারাও যদি প্র্যাকটিস করবেন খুব অল্প দিনের মধ্যে আপনি এবং আপনি আপনার ছেলে মেয়েদেরকেও শেখাতে পারবেন। তো দেখুন তারপরে লেখা আছে বাহান্ন নম্বরে, ছেলেটি সত্য কথা বলছে। যেমনটি বললাম যে কাজ এখনই হয় তাকে বলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে এই কাজটি কখন হচ্ছে? এখন হচ্ছে।
তা যখনই এখন হবে তাহলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, বুঝে নিলাম। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম কি? প্রথমে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর সাবজেক্টের পর একটা অক্সিলারি ভার্ব দেবো, তারপর মেন ভার্বের সঙ্গে আইএনজি, তারপর অবজেক্ট, তাই তো? এবার সাবজেক্ট বার করো, কে কাজ করছে বা কে বলছে, ছেলেটি। ছেলেটি ইংরেজি কি? দা বয়, দিলাম the boy. The boy third person singular number, তাহলে অক্সিলারি ভার্ব হবে ইজ, দিয়েছি is. The boy is. ভুগছে, এই বলছে, এটা ভার্ব। বলা ইংরেজি কি? স্পিক, তার সঙ্গে আইএনজি যোগ করবো speaking. The boy is speaking. কি বলছে? সত্য কথা, the truth. The boy is speaking truth. Subject, auxiliary verb, main verb, object. বাস চালক বাস চালাচ্ছে। কে চালাচ্ছে? বাস চালক। বাস চালক ইংরেজি কি? The driver, এটা সাবজেক্ট। অক্সিলারি ভার্ব দিলাম is. Driving, main ভার্বের সঙ্গে আইএনজি যোগ করে ড্রাইভিং কি? Car. The driver is driving car, ঠিক আছে? সাবজেক্ট, অক্সিলারি ভার্ব, মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ করেছি, তারপর অবজেক্ট হয়েছে। The driver is driving car. মাঝিটি নদী পার হচ্ছে। কি হচ্ছে? মাঝিটি। The subject K? The boatman, মাঝিটি। মাঝিটি ইংরেজি the boatman. এবার দেবো ইজ, দিয়েছি। পার হয় ইংরেজি ক্রস, ক্রসিং দিয়েছি, ক্রসের সঙ্গে আইএনজি যোগ করে ক্রসিং। টুটা আর দেওয়ার দরকার নেই। The boatman is crossing, কি ক্রস করছে? রিভার, রিভার। তাহলে দেখো হয়েছে subject, the boatman subject, auxiliary verb, verb, object. তারপর দেখো বলেছে যন্ত্রটি ভীষণ শব্দ করছে। কে করছে? যন্ত্রটি। যন্ত্রটি ইংরেজি কি? The machine, দিয়েছি the machine, the subject. তারপর একটা অক্সিলারি ভার্ব is, এটা থার্ড পার্সন আছে সেজন্য ইজ. শব্দ করছে মানে শব্দ উৎপাদন করছে, মেকিং তৈরি করা, মেক সঙ্গে আইএনজি যোগ করেছি। The machine is making, কি মেক করছে, কি তৈরি করছে? ভয়ানক শব্দ। ভয়ানক ইংরেজি কি? দেখো এখানে বলা আছে টেরিবল, দিলাম টেরিবল, টেরিবল সাউন্ড। তাহলে the machine is making terrible sound. Subject, auxiliary verb দিলাম, মেন ভার্ব, তার সঙ্গে আইএনজি যোগ করেছি, তারপর অবজেক্ট টেরিবল সাউন্ড। বোঝা গেল? তাহলে এইভাবে আমি তোমাদেরকে বোঝালাম। যারা বুঝতে পারোনি আমার ভিডিওটা পজ করে বুঝে আবার না দেখে এগুলো করবে, আর যারা করিয়েছিলে আগে তারা মিলিয়ে নেবে, ঠিক আছে?
এরপরে আমি নেক্সট আরও পড়া দেবো পাঁচটা এখান থেকে। বৃদ্ধ লোকটি কাঁপছে, পাখিরা তাদের বাসা বাঁধছে, ট্রেনটি প্ল্যাটফর্মে পৌঁছচ্ছে, গার্ড পতাকা দেখাচ্ছেন, ধোনি বল ধরছে, অন্তরা পিয়ানো বাজাচ্ছে, তোমরা ছেলেটির উপহাস করছো। এগুলো আবার করে রাখবে, নেক্সট ভিডিওতে আমি আবার এটা তোমাদেরকে বুঝিয়ে করে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো আশা করি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগেছে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, এবং যদি তোমাদের কোনো মন্তব্য থাকে তাহলে মন্তব্যে লিখে পাঠাবে। Okay, thank you.